মিতভাষণ। তোমার সৌন্দর্য নারী অতীতের দানের মতন, মধ্যসাগরের কালো তরঙ্গের থেকে ধর্মাশোকের স্পষ্ট আহ্বানের মতো আমাদের নিয়ে যায় ডেকে। শান্তির সংঘের দিকে, ধর্মে, নির্বাণে, তোমার মুখের স্নিগ্ধ প্রতিভার পানে। অনেক সমুদ্র ঘুরে ক্ষয় অন্ধকারে দেখেছি মণিকা আলো হাতে নিয়ে তুমি। সময়ের শতকের মৃত্যু হলে তবু দাঁড়িয়ে রয়েছে শ্রেয়তর বেলাভূমি। যা হয়েছে, যা হতেছে, এখুনি যা হবে তার স্নিগ্ধ মালতী সৌরভে। মানুষের সভ্যতার মর্মে ক্লান্তি আসে, বড় বড় নগরীর বুক ভরা ব্যথা, ক্রমেই হারিয়ে ফেলে তারা সব সংকল্প স্বপ্নের উদ্যমের অমূল্য স্পষ্টতা। তবুও নদীর মানে স্নিগ্ধ শুশ্রূষার জল, সূর্য মানে আলো, এখনো নারীর মানে তুমি কত রাধিকা ফুরালো।